মেজর ডালিম সাহেব লাইভে এসেছেন। উনি আমাদের ইতিহাস নিয়ে যেই নলেজ ছিল, আমাদের যে স্টাডি ছিল, আমরা যেভাবে জেনেছি, পড়েছি, শুনেছি, he has change the history.
উনি আমাদের নলেজ ছিল, স্টাডি ছিল, শুনেছি,
উনি আমাদের ইতিহাসের জানা নলেজকে চেঞ্জ করে দিয়েছেন। আমরা নতুন করে ইতিহাস জানতে পারছি। তবে তার সব কথাই যে সত্য আমি তা বলবো না, আবার সব কথাই যে মিথ্যা তাও আমি বলতে পারবো না।
তবে
কথা আমাকে আসতে না, জোরে বলেন, কথা আমার ঠিক আছে কিনা? এটা আমি কোনো বিষয়কে এক্স্যাক্টলি মেনশন করতে চাই না, তবে এতটুকু বলতে চাই, গাদ্দারি করলে গাদ্দারি বেশি দিন গোপন থাকে না যুবক ভাইরা।
করতে চাই, বলতে চাই,
যারা দেশ নিয়ে খেলেছে, দেশের জাতির বিশ্বাস নিয়ে খেলেছে, স্পষ্ট ভাষায় বলতে চাই, গততেও তাদের পতন ঘটেছে, আগামীতে যারা স্বৈরাচারী করবে, দেশ নিয়ে দুর্নীতি করবে, জাতির সঙ্গে বেইমানি করবে, তাদের পতন আল্লাহ নিজেই নিশ্চিত করে দিবে।
নিয়ে খেলেছে, নিয়ে খেলেছে,
দিনাজপুরের ভাইরা আমার, গাদ্দারি কইরেন না, বেইমানি করলে আপনি সাময়িক জিতে যাবেন, বাট মনে রাখবেন ওপরে একজন আছেন, উনি সব দেখে, কে ইমানদার আর কে বেঈমান।
জিতে যাবেন, মনে রাখবেন একজন আছে, সব দেখে
ये सिर्फ वक्त का मामला है मेरे दोस्त, वक्त जब बदल जाता है इंसान भी बदलता है, হিস্ট্রি भी बदलता है। ঠিক কিনা বলেন? সময়ের ব্যাপার। বাটপারি করবেন আজকে, মনে হবে জিতে গেলাম, কয়েক কোটি মেরে দিলাম, দেশের সম্পদ লুট করে ফেললাম।
জিতে গেল, মেরে দিলাম, করে ফেললাম।
বাট সাইদি সাহেব স্পষ্ট ভাষায় বলেছিলেন, যারা আজকে আলেমদেরকে ধরে ধরে জেলখানায় দিচ্ছ, যারা জালেমদের মতো আচরণ করছো, স্বৈরাচারী করছো, সময় আসবে এমন ইন্দুরের গর্ত পালাবার জন্য তোমরা।
ভাষায় বলেছিলেন, থানায় দিচ্ছ,
উনি আর একটা কথা বলতেন, যেটা আমার মেজর ডালিমের কথার থেকে খুব ভালো লেগেছে।
যেটা ভালো লেগেছে, বলেছে যে তাকে হিসেবে
মেজর ডালিম বলেছে যে, দেখেন, আমি তাকে আমার আইডল হিসেবে কনসিডার করছি না, এখানে বিভিন্ন দলের লোক আছেন, উইথ ডিউ রেসপেক্ট বলছি। উনি একটা কথা বলেছেন, মারাত্মক কথা, যে আমরা আইন অন্য কারোর থেকে শিখব কেন, আমাদের তো আইন নিব আমরা আল কোরআন থেকে। আচ্ছা, আপনি যাকে পছন্দ করেন করেন না, that's doesn't matter, that's doesn't matter, but কোরআনের রাজ যে কায়েম হবে এই দেশে, এটা আমরা সবাই চাই কি চাই না?
Doesn't matter.
আমরা স্পষ্ট ভাষায় এক কথায় বলতে চাই, মেজর ডালিমকে আমরা পরিপূর্ণ অবিশ্বাস করি না, আবার পরিপূর্ণ বিশ্বাসও করি না।
বিশ্বাস করি না,
তবে একটা কথা, যারা গাদ্দারি করে পালিয়ে গেছেন, এখান থেকে আগামীতে তাদেরকে শিক্ষা নিতে হবে যারা আগামীতে এই দেশের ক্ষমতার চেয়ারে বসবে।
বিশ্বাস করি না। তবে একটা কথা, পালিয়ে গেছে
যদি আপনি ক্ষমতার চেয়ারে বসে আগের ইতিহাসকে ভুলে যান, আপনাকেও আমরা মামুর বাড়ি দিল্লি ভাগতে বাধ্য করবো যুবক ভাইরা আমার।
ভুলে যা।
আগামীতে কোনো কথা আমরা চাই না, কোনো বাড়তি কথার কোনো প্রয়োজন নাই।
আমরা চাই না,
আগামীর দেশ হবে ইসলামের বাংলাদেশ, দিনাজপুরের ভার আমার। আল্লাহ আমাদের সবাইকে ইসলামের বাংলাদেশ গঠন করার তৌফিক দান করুন, আমিন। আর একটা বিষয় আপনারা খেয়াল করেছেন কিনা আমি জানি না, 5 আগস্টের পরে কিন্তু অনেক বিষয় আমরা নতুন নতুন করে ভিন্ন ভিন্নভাবে জানছি, সব বিষয়।
বিষয় আপনারা আমি জানি না,
যেমন আপনি খেয়াল করেন, আমাদের 3 আগস্ট বা 4 আগস্ট, হয়তো মুরব্বীরাও জানেন, মায়েরাও জানেন, যুবকরাও জানেন, আমাদের ঢাকায় একটা মেট্রো রেল আছে, নাম শুনছেন?
মুরব্বীরাও জানেন, ঢাকায় একটা আছে,
আরে ভাই কথা কন, নাম শুনছেন না? আপনারা দেখেছেন মনে হয় যেখানে একটা সংঘর্ষের কারণে আগুন লেগে গেছিল।
যেখানে আগুন লেগে গেছে।
তো আমাদের যিনি মাননীয় প্রধানমন্ত্রী কনফার্ম জান্নাতি আমাদের আপা ছিলেন, তো তিনি
তিনি
মিডিয়ার সামনে এসে বললেন যে মেট্রো রেল আগুন লেগে গেছে, ঠিক করতে আমার 300 কোটি টাকা লেগে যাবে।
বললেন যে
আমি বললাম 300 কোটি টাকা, এত বড় লস ছাত্ররা করলো, কাজটা মোটেও ঠিক করে নাই।
কোটি টাকা
পরে দেশের ক্ষমতা চেঞ্জ হলো, ডক্টর ইউনূস সাহেব আসলেন, 300 কোটি আর ইয়ে তো বহুত দূর কি বাত है, 300 কোটি বহুত দূর কি বাত है, 20 কোটির কমেই ঠিক হয়ে গেছে।
সাহেব আসলেন, আর ইয়ে
এবার আমাকে আপনারা বলেন, আপনারা সবাই ইনসাফ ভিত্তিক, আমি কোনো রাজনৈতিক দলের লোক নই, টু বি অনেস্ট, আমি কোনো রাজনীতি করি না, তবে করতে হবে। রাজনীতি ছাড়া দেশের চিত্র পরিবর্তন করা যাবে না যুবক ভাইরা। পরে কি দেখলাম 20 কোটির কমে ঠিক হয়ে গেল। তাহলে মেসেজটা কি পেলেন? এইরকম করে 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 300 কোটি নয়, 3 লাখ কোটি দেশের মাটির থেকে বিদেশের মাটিতে পাচার হয়ে গিয়েছে যুবক ভাইরা। আগামীতে এই ফকির দেশ আমরা চাই না, আগামীর দেশ হবে উন্নয়নের বাংলাদেশ। আজহারি সাহেব বলেছেন যে এক দল খেয়ে গেছে, আর এক দল খাওয়ার জন্য বসে আছে, আর এক দলের গা গরম হয়ে গেছে। What is this, what is this? উনি তো কোনো দলের নাম উল্লেখ করে নাই, করেছে নাকি রে ভাইয়া? কোন দলের নাম নিয়েছে না। আমাদের কথা একটা, রাজনীতি করবেন ভোগের জন্য নয়, রাজনীতি করবেন আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য যুবক ভাইরা, ঠিক কিনা বলেন? আল্লাহ আমাদের।